দাঁতনের কেশরম্ভা এলাকায় ভিখারির ছদ্মবেশে চুরি করার অভিযোগে দুই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। রবিবার সকালে কেশরম্ভা এলাকায় দিলীপ রাউতের বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে এক পুরুষ ও এক মহিলা ভিখারির ছদ্মবেশে বাড়িতে প্রবেশ করে। তারা লক্ষাধিক টাকার গয়না ও নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। দিলীপ রাউত বাড়ি ফিরে চুরির বিষয়টি বুঝতে পেরে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গাঙ্গুটিয়া এলাকায় সন্দেহভাজন হিসেবে ওই দুজনকে আটক করে। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা চুরির কথা স্বীকার করেছে বলে জানা গেছে। বর্তমানে দুজনকেই জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে দাঁতন থানার পুলিশ।
আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে যখন তারা দাঁড়িয়েছিল আমি তাদেরকে ভিক্ষা করার জন্য পয়সা দিয়ে দিয়েছি। তারপরে আমি তালা খুলে ঘরে ঢুকেছি, ঘর থেকে বেরিয়ে আবার আমি তালা লেগে চলে এসেছিলাম। আমি যখন ফিরে আসি তখন তালা আলগা। যখন দেখি তখন তার পয়সা করে আমার খোঁজ নেই। আমি যখন রাত্রিবেলা পয়সা খুঁজি তখন পয়সা আমার বাড়িতে নেই, ঘরে বাক্সের মধ্যে তালা ভেঙে টাকা নিয়েছে আর কি, টাকা গয়না ওগুলো নিয়ে চলে গেছে। তারপরে আমরা সিসিটিভি চেক করি, যে সেখানে বিভিন্ন জনকে করা হয়। এবং রাত্রে আমরা থানাতে এসেছিলাম, আমরা থানায় জিডি করে গেছিলাম। তারা কালকে যাবেন বলছিলেন, কিন্তু যাননি। আজকে আমরা সেই সিসিটিভি গ্রামে বলছিলাম, সে তারা সন্দেহ করে ধরেছে গাংটিয়াতে, সেখান থেকে আমরা নিয়ে এসেছি আর কি। পুলিশ হাতে তুলে দিয়েছি দাঁতন থানায়। আজকে গাংটিয়াতে ঘোরাঘুরি করছিল, সেখান থেকে সন্দেহজনক তাদের ধরা হয়েছে এবং তাদের তুলে নিয়ে আসা হয়েছে।
সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব 2025 পরিচালনায় কমলাপুকুরিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আনন্দময়ী মহামায়ার আগমনে গ্রামবাসী মেতে উঠবে উৎসব ও মেলায়। 5 দিন ধরে মেলায় উপলক্ষে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান ও যাত্রাপালা গান। মহাষষ্ঠীর সন্ধ্যায় থাকছে এলাকার মা বোনদের নিয়ে মোমবাতি প্রজ্বলন, বেলুন ফাটানো এবং শঙ্খ বাজানো প্রতিযোগিতা। মহাসপ্তমীতে দুটি বিখ্যাত ছৌ নৃত্য দলের মুখোমুখি প্রতিযোগিতা। মহাঅষ্টমীতে রাত্রি 9 ঘটিকায় থাকছে বাংলা সিরিয়াল খ্যাত মিস শালিনী এবং কুমারজিৎ অভিনীত যাত্রাপালা আমি বাগদিপাড়ার বিনোদিনী। মহানবমীর রাত 9টায় থাকছে বিখ্যাত নাট্যকার অভিনেতা অরূপ ব্যানার্জি অভিনীত আতা গাছে তোতা পাখি। মহাদশমীর সন্ধ্যায় থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং রাত্রি 9টায় স্টার জলসা খ্যাত জনপ্রিয় সিরিয়াল গীতা এলএলবির গীতা নাইট। তার সঙ্গে থাকছে এক ঝাঁক ইউটিউবের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা, নাইট ড্রিম অর্কেস্ট্রা। সবাইকে রইল সাদর আহ্বান। মেলায় দোকান দেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।